আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আগামী শনিবার থেকেই কমে আসবে তাপমাত্রা এবং রবিবার কিংবা সোমবার থেকে দেশের বিভিন্ন জেলা বা অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও কুমিল্লা জেলাসহ একাধিক জেলা কিংবা অঞ্চল দিয়ে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। একই সাথে বজ্র ও শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আজ তেসরা এপ্রিল বৃহস্পতিবার ও আগামীকাল চৌঠা এপ্রিল শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলা বা অঞ্চলে বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনি জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমেই চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যখন আজ সন্ধ্যার দিকে চলে আসছি তখন দেখতে পাচ্ছি যে সন্ধ্যা থেকেই আপনার পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং মাঝরাত্র অবধি আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা জেলাসহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাসহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশে আপনার মেঘমালা তৈরি হয়েছে। তবে ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগে এবং ঢাকা বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও আপনার দক্ষিণবঙ্গ সহ কলকাতা, জামশেদপুর, খড়গপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর সহ মালদা, পূর্ণিয়া, বিরাটনগরেও একাধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে ভারী মেঘমালা তৈরি হয়েছে। এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্র থেকে শুক্রবার দিন ভোর পর্যন্ত চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতেও আপনার জেলার আকাশেও আপনার অত্যন্ত ভারী মেঘমালা তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘমালা তৈরি হয়েছে, অর্থাৎ এসব অঞ্চলে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত আশা করা যাচ্ছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ খুলনা, রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগেরও একাধিক জেলার আকাশে মোটামুটি পঞ্চাশ থেকে আপনার আশি পার্সেন্ট পর্যন্ত মেঘমালা তৈরি হয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে ভারী মেঘমালা তৈরি হয়েছে। এবং আমি যদি শুক্রবার দিন আপনার দুপুর দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ বরিশাল, খুলনা, রাজশাহী, আপনার ঢাকা বিভাগেরও একাধিক জেলার আকাশ আমি দেখতে পাচ্ছি যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং মিশ্র আবহাওয়া বিরাজ করতে পারে, অর্থাৎ আপনার রৌদ্র পরে পরে উঠতে পারে এবং আপনার কোথাও কখনো কখনো আপনার আকাশে মেঘমালা দেখা যেতে পারে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এছাড়াও দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে আপনার দেখতে পাচ্ছি যে শুক্রবার দিন দুপুরের দিকে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে আসাম, মেঘালয় ও আপনার ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আমি যদি আপনার শুক্রবার দিন সন্ধ্যার দিকে কিংবা বিকেল কিংবা সন্ধ্যার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আপনার বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ আপনার রাজশাহী, রংপুর ও সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তাছাড়া আপনার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশে আপনার মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে আমি যদি আপনার শনিবার দিন চলে আসি, অর্থাৎ শুক্রবার দিন মাঝরাতের দিকে চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা বিভাগের একাধিক জেলা সহ ময়মনসিংহ, সিলেট প্রত্যেকটি জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড মেঘমালা অর্থাৎ ভারী মেঘমালা তৈরি হয়েছে। অর্থাৎ আমরা এসব অঞ্চলে রবিবার দিন বৃষ্টিপাত আশা করতে পারি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে আপনার ভারী মেঘমালা তৈরি হয়েছে। এছাড়াও আপনার শিলচর সহ ইম্ফলের দু একটি জায়গাতে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের দেখাও মিলতে পারে। এছাড়াও যদি আমি আপনার শনিবার দিন ভোরবেলাতে চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগের একাধিক জেলাতে আপনার এবং ময়মনসিংহ বিভাগেরও একাধিক জেলাতে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমি আপনার রবিবার দিন চলে আসি, তাহলে দেখব যে মোটামুটি বাংলাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং সিলেট বিভাগ থেকেই শুরু হবে বৃষ্টিটি। আপনারা দেখতে পাচ্ছেন যে রবিবার দিন ভোরবেলাতে সিলেট বিভাগের একাধিক জেলা সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়াও আপনার রবিবার থেকে পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে আপনার বৃষ্টিপাত আশা করা যাচ্ছে এবং সোমবার দিন সাত তারিখে চলে আসলো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বিক্ষিপ্তভাবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট।